এবার বহরমপুরে ছক্কা মারবেন ইউসুফ পাঠান, দাবি তৃণমূলের। রবিবার ব্রিগেডের জনগর্জন সভা থেকে লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করল তৃণমূল। আর সেই প্রার্থী তালিকায় একের পর এক চমক। বহরমপুরে কেকেআরের প্রাক্তন তারকাকে প্রার্থী করে চমক দিল রাজ্যের শাসক দল। লোকসভা নির্বাচনের বহরমপুরে প্রার্থী হচ্ছেন ইউসুফ পাঠান। গুজরাটের বাসিন্দা ইউসুফ পাঠান দীর্ঘদিন ভারতীয় জাতীয় দলের হয়ে খেলেছেন। একসময় আইপিএলের কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতেন তিনি। চর্চায় থাকেও তিনি। মোদির শহরে জন্ম ইউসুফের। বারোদার গুজরাটি পরিবারে জন্ম নিয়েছিলেন তিনি। ছোট থেকেই ক্রিকেট খেলতে ভালোবাসতেন। দেওঘর ট্রফিতে ভালো খেলায় নির্বাচকদের নজরে পড়েন। দু হাজার সাত সালের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের দলে সুযোগ পান। ইউসুফের ঝুলিতে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের রেকর্ডের পাশাপাশি ওডিআই বিশ্বকাপ জয়ের রেকর্ডও। সেই ইউসুফের রাজনীতিতেই নামার খবরের সামনে আসতেই তা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। শেষ বিধানসভা ভোটে মুর্শিদাবাদে ভোটের উপর ভালো ফল করেছে তৃণমূল। এবার ইউসুফ পাঠান বহরমপুর কেন্দ্র তৃণমূলের প্রার্থী হবে জেনেই তৃণমূলের কর্মী সমর্থকরা বেশ খুশি। এবার বহরমপুরে ছক্কা মারবেন ইউসুফ পাঠান, দাবি তৃণমূলের। রবিবার ব্রিগেডের জনগর্জন সভা থেকে লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করল তৃণমূল। আর সেই প্রার্থী তালিকায় একের পর এক চমক। বহরমপুরে কেকেআরের প্রাক্তন তারকাকে প্রার্থী করে চমক দিল রাজ্যের শাসক দল। লোকসভা নির্বাচনের বহরমপুরে প্রার্থী হচ্ছেন ইউসুফ পাঠান। গুজরাটের বাসিন্দা ইউসুফ পাঠান দীর্ঘদিন ভারতীয় জাতীয় দলের হয়ে খেলেছেন। একসময় আইপিএলের কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতেন তিনি। চর্চায় থাকেও তিনি। মোদির শহরে জন্ম ইউসুফের। বারোদার গুজরাটি পরিবারে জন্ম নিয়েছিলেন তিনি। ছোট থেকেই ক্রিকেট খেলতে ভালোবাসতেন। দেওঘর ট্রফিতে ভালো খেলায় নির্বাচকদের নজরে পড়েন। দু হাজার সাত সালের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের দলে সুযোগ পান। ইউসুফের ঝুলিতে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের রেকর্ডের পাশাপাশি ওডিআই বিশ্বকাপ জয়ের রেকর্ডও। সেই ইউসুফের রাজনীতিতেই নামার খবরের সামনে আসতেই তা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। শেষ বিধানসভা ভোটে মুর্শিদাবাদে ভোটের উপর ভালো ফল করেছে তৃণমূল। এবার ইউসুফ পাঠান বহরমপুর কেন্দ্র তৃণমূলের প্রার্থী হবে জেনেই তৃণমূলের কর্মী সমর্থকরা বেশ খুশি। এবার বহরমপুরে ছক্কা মারবেন ইউসুফ পাঠান, দাবি তৃণমূলের। রবিবার ব্রিগেডের জনগর্জন সভা থেকে লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করল তৃণমূল। আর সেই প্রার্থী তালিকায় একের পর এক চমক। বহরমপুরে কেকেআরের প্রাক্তন তারকাকে প্রার্থী করে চমক দিল রাজ্যের শাসক দল। লোকসভা নির্বাচনের বহরমপুরে প্রার্থী হচ্ছেন ইউসুফ পাঠান। গুজরাটের বাসিন্দা ইউসুফ পাঠান দীর্ঘদিন ভারতীয় জাতীয় দলের হয়ে খেলেছেন। একসময় আইপিএলের কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতেন তিনি। চর্চায় থাকেও তিনি। মোদির শহরে জন্ম ইউসুফের। বারোদার গুজরাটি পরিবারে জন্ম নিয়েছিলেন তিনি। ছোট থেকেই ক্রিকেট খেলতে ভালোবাসতেন। দেওঘর ট্রফিতে ভালো খেলায় নির্বাচকদের নজরে পড়েন। দু হাজার সাত সালের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের দলে সুযোগ পান। ইউসুফের ঝুলিতে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের রেকর্ডের পাশাপাশি ওডিআই বিশ্বকাপ জয়ের রেকর্ডও। সেই ইউসুফের রাজনীতিতেই নামার খবরের সামনে আসতেই তা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। শেষ বিধানসভা ভোটে মুর্শিদাবাদে ভোটের উপর ভালো ফল করেছে তৃণমূল। এবার ইউসুফ পাঠান বহরমপুর কেন্দ্র তৃণমূলের প্রার্থী হবে জেনেই তৃণমূলের কর্মী সমর্থকরা বেশ খুশি।
এবার বহরমপুরে ছক্কা মারবেন ইউসুফ পাঠান, দাবি তৃণমূলের। রবিবার ব্রিগেডের জনগর্জন সভা থেকে লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করল তৃণমূল। আর সেই প্রার্থী তালিকায় একের পর এক চমক। বহরমপুরে কেকেআরের প্রাক্তন তারকাকে প্রার্থী করে চমক দিল রাজ্যের শাসক দল। লোকসভা নির্বাচনের বহরমপুরে প্রার্থী হচ্ছেন ইউসুফ পাঠান। গুজরাটের বাসিন্দা ইউসুফ পাঠান দীর্ঘদিন ভারতীয় জাতীয় দলের হয়ে খেলেছেন। একসময় আইপিএলের কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতেন তিনি। চর্চায় থাকেও তিনি। মোদির শহরে জন্ম ইউসুফের। বারোদার গুজরাটি পরিবারে জন্ম নিয়েছিলেন তিনি। ছোট থেকেই ক্রিকেট খেলতে ভালোবাসতেন। দেওঘর ট্রফিতে ভালো খেলায় নির্বাচকদের নজরে পড়েন। দু হাজার সাত সালের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের দলে সুযোগ পান। ইউসুফের ঝুলিতে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের রেকর্ডের পাশাপাশি ওডিআই বিশ্বকাপ জয়ের রেকর্ডও। সেই ইউসুফের রাজনীতিতেই নামার খবরের সামনে আসতেই তা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। শেষ বিধানসভা ভোটে মুর্শিদাবাদে ভোটের উপর ভালো ফল করেছে তৃণমূল। এবার ইউসুফ পাঠান বহরমপুর কেন্দ্র তৃণমূলের প্রার্থী হবে জেনেই তৃণমূলের কর্মী সমর্থকরা বেশ খুশি। এবার বহরমপুরে ছক্কা মারবেন ইউসুফ পাঠান, দাবি তৃণমূলের। রবিবার ব্রিগেডের জনগর্জন সভা থেকে লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করল তৃণমূল। আর সেই প্রার্থী তালিকায় একের পর এক চমক। বহরমপুরে কেকেআরের প্রাক্তন তারকাকে প্রার্থী করে চমক দিল রাজ্যের শাসক দল। লোকসভা নির্বাচনের বহরমপুরে প্রার্থী হচ্ছেন ইউসুফ পাঠান। গুজরাটের বাসিন্দা ইউসুফ পাঠান দীর্ঘদিন ভারতীয় জাতীয় দলের হয়ে খেলেছেন। একসময় আইপিএলের কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতেন তিনি। চর্চায় থাকেও তিনি। মোদির শহরে জন্ম ইউসুফের। বারোদার গুজরাটি পরিবারে জন্ম নিয়েছিলেন তিনি। ছোট থেকেই ক্রিকেট খেলতে ভালোবাসতেন। দেওঘর ট্রফিতে ভালো খেলায় নির্বাচকদের নজরে পড়েন। দু হাজার সাত সালের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের দলে সুযোগ পান। ইউসুফের ঝুলিতে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের রেকর্ডের পাশাপাশি ওডিআই বিশ্বকাপ জয়ের রেকর্ডও। সেই ইউসুফের রাজনীতিতেই নামার খবরের সামনে আসতেই তা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। শেষ বিধানসভা ভোটে মুর্শিদাবাদে ভোটের উপর ভালো ফল করেছে তৃণমূল। এবার ইউসুফ পাঠান বহরমপুর কেন্দ্র তৃণমূলের প্রার্থী হবে জেনেই।